ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আচ্ছা কি থাকবে কাঁশার আজকে কাসার আপনার ডাইনিং ডাইনিং সেট যেটা অনেক বেশি কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ডাইনিং সেট নিয়ে আসছি যেটার ভিতরে আপনার একটা রাইস ডিশ থাকবে বড় আপনার আট দশ জনের খাবার একেবারে নিয়ে পোলাও রাইস নিয়ে বসতে পারবেন এবং জগ থাকবে এটা সবাই পানি খেতে পারবেন এবং গ্লাস থাকবে পানি ঢেলে গ্লাসে খেতে পারবেন বুঝতে পারছেন ঠিক আছে আর এই সেট কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাশা আচ্ছা অরিজিনাল বুঝতে পারছেন অরিজিনাল তো এই দেখেন রহিম ভাই এখানে কি কি থাকছে দেখাই দেই বিবাহের জন্য আপনার আড়াই লিটারের একটা জগ কাশার নকশি জগ আর সাথে থাকছে দেখেন একটা বড় প্লেট বড় প্লেট দেখেন এর ভিতরে কিন্তু একসাথে আপনার কারি বা পোলাও ভাত নিয়ে বসতে গ্লাস দিয়ে পানি খেতে পারবেন দেখেন গ্লাসটা কত সুন্দর রহিম ভাই হ্যাঁ একদম হাতে নকশি কিন্তু হ্যাঁ হাতে নকশি একদম হাতে নকশি ভয় নাই খোদাই করা ঠিক আছে এবং অনেকে বলে যে নকশিতে নাকি ময়লা আটকে যেটা আপনার হাতের নকশি কখনো ময়লা আটকে না যেটা আপনার মেশিন নকশি ওইটা ময়লা আটকে বুঝতে পারছেন এ দেখেন একটা কাঁসার গ্লাস আওয়াজ দেখেন কত সুন্দর আসে দেখছেন এই তো এরকম একটা গ্লাস যদি আপনি ছয়টা গ্লাস ছয় জনে একসাথে ডাইনিং যাদের টেবিল ছয়টা গ্লাস একটা বড় ডাইনিং ডিশ আর একটা জগ এই টোটাল এই সেটটার ওজন হলো আপনার ছয় কেজি পাঁচশো গ্রাম মানে সাড়ে ছয় কেজি যাদের ফ্যামিলি বড় তারা এরকম একটা সাড়ে ছয় কেজি যদি একটা সেট কিনে নেন তাহলে সবাই একত্রে বসে ডাইনিং এ খাবারটা খেতে পারবেন সোনো তরিকে খেতে পারবেন তো ছয়টা গ্লাস একটা বড় ডাইনিং প্লেট আর একটা হলো আপনার জগ জগ টোটাল ওজন সাড়ে ছয় কেজি সাড়ে ছয় কেজি আচ্ছা তো কেজি নকশিটা হলো নকশিটা হলো তিন হাজার নকশিরা তিন হাজার আর প্লেনটা হলো আঠাইশো আচ্ছা ঠিক আছে ডিজাইন ছাড়া যেগুলো হ্যাঁ ডিজাইন ছাড়া যেগুলো তো এই সেটটা কেইতে যা আসে আপনার ছবি তুলে পাঠাবেন সাড়ে ছয় কেজি ওজনে যা আসে কত টাকা আসছে কিছু টাকা বুকিং দিবেন বাদ বাকি টাকা আমার হাতে পাওয়ার পর দিবেন আর এই দেখেন রহিমা এটা হলো ওয়াইন গ্লাস ঠিক আছে দেখেন কত সুন্দর গ্লাস দেখছেন যারা গ্লাসের পর এরকম গ্লাস নিতে চান ওয়াইন কাপ এরকম একটা কাপ শো ছয়টা একটা ডাইনিং সেট নিতে পারেন এটার প্লেটটা কিন্তু তামার

এটা ডিজাইন কিন্তু 3000 কিন্তু জকটা প্লেন থাকার কারণে আমরা 200 টাকা ডিসকাউন্ট করে 2800 করে দিছি 2800 করে দিছি ঠিক আছে আর এটা হলো আরেকটা সেট গ্লাসের এটা 6টা গ্লাস প্লেটটা আরো বড় আচ্ছা যেটা আপনার 6-7 জনের ফ্যামিলি তারা নেবেন এটা ডাইনিং সেটটা এই সেটটাতে একটা জক 6টা গ্লাস একটা বড় প্লেট প্লেটটা কিন্তু নিখুত হাতে নuksi করে দেখেন ঠিক আছে নuksi করা তো এই সেটটার ওজন হলো আপনার

তো এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অরিজিনাল যে একটা গুজরাটি ওটাই দেখাই অনেকে বলে যে পাকিস্তানি কাসা হয় পাকিস্তানি কিন্তু কাসা হয় না পাকিস্তানদের কাসা আসে না কাসার জন্য বিখ্যাত ইন্ডিয়ান গুজরাট পাকিস্তানি বলে যারা কিনছেন দোকান থেকে তারা সবাই প্রতারিত হয়েছেন সবার কাঁসা কিন্তু কালো হয়ে যায় যেরকম আপনি এক দেখেন এই দেখেন এইগুলো কিন্তু সব কিন্তু ওই যে মানে কাস্টমাররা আমাদের কাছে বিক্রি করে গেছে আর অনেক মাল আছে তো আমরা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে এটা শুরু করি যে অনেকে আছে যে আপনার দুই হাজারটা কেজি বাইশো টাকা কেজি কাসা কিনে কিনে নেওয়ার পরে আপনার ফোন দিয়ে বলা যে শেয়া ভাই কাল হয়ে গেছে তো আমি প্রত্যেক কাছে বলে দিই যে আপনার কিনছেন প্রতারিত হয়েছেন বাইশশোটা কি তো বাংলাদেশি কাশায় আপনাকে দিবে না অরিজিনালটা তাহলে আপনার ইন্ডিয়ানটা কীভাবে দেয় ঠিক আছে না রাইট তাহলে আপনার এই জন্য আপনার যখন কিনবেন অবশ্যই ভালো থেকে কিনবেন আর নিউ মার্কেট এলাকাতে কিনলে ইনশাল্লাহ শুধু আমার কাছ থেকে কিনবেন অরিজিনালটা পাবেন ইনশাল্লাহ ঠিক আছে তো খুশিতে বাইশশো দুই হাজার কেজি কিনে খুশি হওয়ার কিছুই নাই বস্তা পরে কিনবেন বস্তা পরে ফেলা দিতে হবে তো এটার ওজন হলো সাড়ে ছয় কেজি এটার ওজন হলো পাঁচ কেজি এটার ওজন হলো সাড়ে ছয় ঠিক আছে তাহলে আপনার কেজি প্লেনটা তো আপনাদের জন্য আজকে একটা বিশাল মানে বিশেষ একটা অফার রাখবো যারা এই ডাইনিং সেটগুলো গুলা নেবেন অনেক টাকাই তো অনেকভাবে নষ্ট করেন একটা খাটের দাম এক লাখ টাকা নর্মালি একটা খাটের দাম বিশ পঁচিশ হাজার টাকা ওই খাট কিন্তু বিশ বছর বেশি আর টিকে না আর এগুলো জিনিস দুইশো বছর টিকবে উপকারিতা কি কাঁসার উপকার আপনার হার্ট লিভার আলচার গ্যাস্ট্রিক রস বাদ ব্যথা একটা সেট নেন সবাই কাঁসাতে খাবে এবং হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক সুস্বাস্থ্য অধিকারী হবে এবং এগুলো আপনার দীর্ঘস্থায়ী স্মৃতি হিসেবে থাকবে ঠিক আছে তো এই ভিডিওর মাধ্যমে যারা আমাদের এই ডাইনিং সেট নেবেন নিবেন তাদের জন্য পার কী আরো দুশো করে ডিসকাউন্ট আটাইশো সেগুলো হলো আঠাইশো প্লেনটা হল ছাব্বিশ ছাব্বিশ টাকা সর্বনিম্ন আর তার সাথে সাথে আমাদের ফ্রাই প্যান আছে কাঁসার ফ্রাইপ্যান পরে কাঁসার বড় বড় মাল্টি প্যান আছে বড় বড় যে প্লেট আছে পরে তাওয়া আছে এক্সটা যারা মগ কিনতে চান তারা এক্সটা সিঙ্গেল মগ কিনতে পারবেন এটা কেজি হিসাবে এক পিসের দাম আসে বারোশো টাকা পাঁচশো এম এল পরে এটা হলো আপনার পাঁচশো এম এল এই একটা মডেল এটার কেজি হিসাবে দাম আসে তেরোশো এম এল পানি পাঁচশো এম এল পানি ধরবে জি ওজন হলো তিনশো পঞ্চাশ গ্রাম আর একটা আছে ছয়শো এম এল সবচেয়ে বিগ সাইজের মুখ ছয়শো এম এল ধরবে এটা প্রাইস ধরবে অনলি চোদ্দশো টাকা একটা মগ চোদ্দশো টাকা কিনেন না যুগের পর যুগ ইউজ করবেন বুঝতে পারছেন না আর সিঙ্গেল গ্লাস আছেন তারা গ্লাস সিঙ্গেল নিতে পারবেন ধরেন একটা গ্লাস এই যে বড় গ্লাস এই গ্লাসটার দাম পড়বে অনলি বারোশো টাকা আচ্ছা আর সাইজ যদি ছোট হয় তাহলে দাম পড়বে এক টাকা ছোট যেরকম এই যে ছোট গ্লাসটা যেটা টাকা ঠিক আছে অনলাইনে যেভাবে পাবেন বরাবরের মতোই ময়মন সিং ক্রুকারিস ঢাকা নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিস্তালা মেন গুলি হাতের বাম পাশে দূরে দোকান পরে ময়মন সিং এবং নিউ মার্কেট জোনের সবচেয়ে পুরোনা ইউটিউবার আমরা তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট কিনবেন আর পতারিত হবেন না যদি নিউ মার্কেট এলাকা থেকে কিনেন ইনশাল্লাহ মমি সিং কুকারিজ থেকে কিনবেন ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন বুঝতে পারছেন আপনি পতারিত হতে হবে না হালাল টাকায় হালাল পণ্য কিনবেন ঠিক আছে আমাদের শুধু প্লেট ডাইনিং সেট কাসার ডিনার সেট কাসার বেবি সেট বড়দের সেট লুজ প্লেট এভরিথিং হাজার আইটেম আছে ঠিক আছে তো অবশ্যই ক্যাম্পাসে যোগাযোগ করে কিনবেন ইনশাআল্লাহ অরজিনালটা পাবেন আচ্ছা ভাই ধন্যবাদ আজ এই পর্যন্ত আর একটা কথা বলি রহিম ভাই বলেন বলেন তো প্রায় ভিডিওতে এটা বলা হয় না দেখেন আমাদের একটা ভিডিও কিন্তু ফেসবুকে আপনার টু মিলিয়ন থ্রি মিলিয়ন ফলোয়ার হয়ে যায় ও ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউ আছে মনে করেন এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার দশ হাজার লোকের ভিতরে আট দশ জনে খারাপ কমেন্ট করে ভালো কাস্টমার কিন্তু কখনো খারাপ কমেন্ট করে না কমেন্ট করে আমাদের আশেপাশে যারা পিতলকে কাশে বলে বেছে আমাকে হিংসা করে তারা কিন্তু আমাকে খারাপ কমেন্ট করে কিন্তু সবাই কিন্তু আলহামদুলিল্লাহ একশো জনের ভিতরে পঁচানব্বই জন ইনশাল্লাহ আমার কাছ থেকে কিনে বুঝতে পারছেন তো অবশ্যই ওই কমেন্ট যারা করে এজন্য জন্য তাদেরকে বলি তারা করে নিজের বউকে দেওয়া করায় নিজের ছেলেকে দেওয়া করায় কিন্তু কমেন্ট করে কোনো লাভ নাই কাস্টমার বিশ্বস্ততার সাথে আমার কাছ থেকে কিনে তো অবশ্যই আপনারা আমার কাছে আসবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ